হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আর দেখো, সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে ফুল গাছ দেখতে। দেখতেই পাচ্ছ একটা ছোট্ট ফুল হয়েছে, গোলাপ ফুল। তারপরে হয়েছে আরও অনেকগুলো ছোট ছোট মিনি গোলাপ। এই ফুল গাছগুলো দেখতে খুবই ভালো লাগে, ওর জন্য প্রতিদিন সকালে ছাদে আসি। আর তারপরে দেখো চা আর পাউরুটি নিয়ে চলে এসেছি, এগুলো আমরা দুজন মিলে এখন খাবো। তারপর দেখো একটা শাড়ি গোছাতে বসেছি, মানে প্যাক করতে, আমার আর আমার বরের নাম লিখে মানে প্যাকিং করব, কারণ আমার একটা বিয়ে বাড়ি আছে, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো দেখো ও জামা প্যান্ট ইস্ত্রি করছিল, আর আমি বললাম যে আমার শাড়িটার এই কুচিগুলো একটু করে দিতে। প্রথমে না না করছিল, তারপর কিন্তু ঠিকই করে দিল। আর এগুলো আগে থেকে করে রাখলে না শাড়িটা পরতেও সুবিধা হয়। তারপর স্নান টান করে ভাত খেয়ে করেছিলাম একটু আম পোড়ার শরবত, আমি আর আমার বরের জন্য। আমি ওকে দিলাম, ও বলল না খুব ভালো হয়েছে। আর সত্যি করেই খুব ভালো হয়েছিল। গ্রীষ্মকালে আম পোড়ার শরবত খেতে কার না ভালো লাগে। তারপরে দেখো ঘুমিয়ে পড়েছিলাম, আর একবারে সন্ধ্যাবেলা রেডি হচ্ছি, মানে পুরোপুরি হয়নি, অর্ধেকটা হয়েছি। মুখে একটু শুধু ফাউন্ডেশন লাগাচ্ছি, এত গরম সব গলে যাবে। তারপর দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে রেডি করে দিয়ে ও তারপর রেডি হচ্ছে, না হলে আমি 14 ঘন্টা ধরে রেডি হবো আর ওকে বসে থাকতে হবে। তো এই দেখো আমার ফুল লুকটা। তারপরে দুজনেই রেডি, এরপর বের হব। দেখতে পাচ্ছ আমি একটা শাড়ি পরেছি পিঙ্ক কালারের, আর ও একটা রেড কালারের জামা পরেছে। তো দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন খুঁজবো বউ কোথায় আছে। তারপরে দেখলাম যে ও এখানে ওখানে মানে ফটো সেশন করছে আর কি, তুলছে আর কি সবারই সাথে। তো তারপরে দেখো অবশেষে দেখা হলো, এটা আমার বান্ধবী, অনেক ছোটোবেলাকার বান্ধবী, তখন সেভেনে সিক্সে পড়তাম, তখন থেকে আমাদের বন্ধুত্ব। তো দেখো তারপরে বরকে বললাম তুমিও একটু চলে আসো, আর বেচারা ও মনে করেছে যে ফটো তুলছে। তারপরে দেখো সব বান্ধবীগুলো একসাথে জড়ো হয়ে কী পরিমাণ হাসাহাসি করছি, মানে কিছু একটা ফটো তোলা নিয়ে কিছু একটা হয়েছিল, সেটা নিয়ে বকর বকর করতে লেগেছি। সেই সব দিনগুলোই ভালো ছিল যখন স্কুলে পড়তাম, টিউশন যেতাম, একসাথে গল্প গুজব করে করে সারা রাস্তাটা কাটিয়ে দিতাম। আর এখন যে যার সংসার, যে যার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। তো তারপরে দেখো ওর সাথে ফটো টটো তুলে গল্প করে এখন যাচ্ছি ওদের বাড়ির দিকে, যেখানে ছাদনা তোলা হয়েছে আর কি, সেখানে দেখতে। তো দেখো ওখানে চলে এসেছি, আর এটা ওদের বাড়ি ছিল, আর এখানে আর কি বিয়ে হবে। তারপরে দেখো সবাই দেখছি নাচতে আরম্ভ করেছে, আমরা বললাম চল একটু নেচে আসি। তারপর সবাই প্রথমে না না করলেও তারপরে ঠিক নাচতে চলে এসেছি।
ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে
তারপর নাচানাচি করে খুব খিদে পেয়ে গিয়েছিলো। এখন প্রায় 11টা বাজে, মানে 10:30 বাজে, আর এখন আমরা খাবো। এ দেখো, আর দেখতে পাচ্ছ খাবার পর এখনও বসে আছি, কারণ বরকে দেখবো বলে। বান্ধবীর বর না দেখে বাড়ি যাব না, ওর জন্য বসে আছি। আর এখানে একটু ঢং করে নিলাম। তারপরে দেখছি চুল টুল সব ঠিক আছে নাকি, মানে এরপর বাড়ি যাওয়ার সময় হলো, এতক্ষণে দেখছি সব কিছু ঠিক আছে নাকি। অবশেষে কতক্ষণ বসে থাকার পর বর এলো। এই যে বরকে ঘিরে সব নাচানাচি চলছে। তো বরকে দেখে বাড়ি চলে যাবো। এই যে এটা হলো বর, এখন কোলে করে নিয়ে বরাসনের কাছে যাচ্ছে। তারপরে দেখো বর দেখা হয়ে গেছে, আর এখন ও গাড়ি বার করছে, বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই কেমন লাগলো জানিও। টাটা।